একটা যোগসূত্র আছে। সুতরাং এই ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে যদি আপনি দেখেন, 6 দফা ফ্যাসিবাদের প্রতীকও বটে, হ্যাঁ।
এটা তো ফেসিবাদের প্রতীকও বটে, সেটা কি করবেন? তাহলে আপনি কোনটা রাখবেন?
আর কোনটা রাখবেন সেটা তো আসলে আমি আপনি এখানে বসে সিদ্ধান্ত নিলে সঠিক হবে কি?
কে নিবে সিদ্ধান্ত?
দেশের মানুষ নেবে।
দেশের মানুষ ৫ তারিখে নেয় নাই, বারবার সিদ্ধান্ত কিভাবে নিবে?
দেশের মানুষ 5 তারিখে না, আপনার কি মনে করেন যে দেশের 17 কোটি মানুষ এই বাড়ি ভাঙার পক্ষে হ্যাঁ বলেছে?
৫ তারিখ কি সিদ্ধান্ত নিয়েছে?
5 তারিখ সিদ্ধান্ত নিয়েছে হাসিনার পতন। আমি তো মাঠে ছিলাম, হাসিনার পতন এক দফা যখন হয়েছে হাসিনার পতন।
এই ফেসিস্টের পতন। আমরা দেখেছি যখন কোনো ফেসিস্টের পতন হয়, বিশেষ করে হিটলার এবং মুসোলিনির বিষয়টা আলোচনা আমরা উল্লেখ করতে পারি, এদের কোনো চিহ্ন কিন্তু রাখা হয়নি। তাহলে বাংলাদেশের চিহ্ন থাকবে কেন? এটি একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এই চিহ্ন মুছে ফেলার দায়িত্ব তো সরকার নিজেই নিতে পারত, ছাত্রদের কেন নিতে হবে?
দেখুন, আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, এই যে 32 নম্বরের বাসা পুড়িয়ে দেয়া, ভেঙে ফেলা, মাটির সাথে মিশিয়ে দেয়া এবং আওয়ামী লীগের বিভিন্ন জেলার নেতাদের বাড়ি ভাঙচুর করা,
এবং মোরাল এবং মূর্তি শেখ মুজিবের
সবকিছু ভেঙে ফেলা, সেটার সঙ্গে সরাসরি সম্পৃক্ত হচ্ছে Sheikh Hasina র ভারত থেকে বক্তব্য দেয়া, উস্কানিমূলক কথাবার্তা বলা। এবং এই উস্কানিমূলক কথাবার্তা কিন্তু উনি গত 6 মাস ধরেই ক্রমে মানে বিভিন্ন সময়ে সময় বলেছেন। এবং এই কথাগুলো সরকার ভারতের সঙ্গে আলোচনার মাধ্যমে বা নেগোসিয়েশন করে, যেটাই আপনি বলেন, থামাতে কিন্তু পারে নাই।
না,
এবং এই না থামাতে পারাটাও কিন্তু সরকারের একটি কূটনৈতিক ব্যর্থতা। দুই হচ্ছে, সরকার যদি ভেঙে ফেলবার মানে সেই সিদ্ধান্ত গ্রহণ করে, তাহলে তো সেটা আসলে 5, 6, 7 তারিখেই বা তারা ক্ষমতায় যখন গেল 8 তারিখে, তার পরপরই করার দরকার ছিল, সরকারই করতে পারতো, এটার জন্য 6 মাস অপেক্ষা করার দরকার নেই।
তো যখনই করবে সরকারই করতে পারত।
আর 3 হচ্ছে, ধানমন্ডি 32 নম্বরের বাড়ির সঙ্গে বাংলাদেশের ইতিহাসের একটা যোগসূত্র আছে। সুতরাং এই ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে যদি আপনি দেখেন, 6 দফা ফ্যাসিবাদের প্রতীকও বটে, হ্যাঁ।
এটা তো ফেসিবাদের প্রতীকও বটে, সেটা কি করবেন? তাহলে আপনি কোনটা রাখবেন?
আর কোনটা রাখবেন সেটা তো আসলে আমি আপনি এখানে বসে সিদ্ধান্ত নিলে সঠিক হবে কি?
কে নিবে সিদ্ধান্ত?
দেশের মানুষ নেবে।
দেশের মানুষ ৫ তারিখে নেয় নাই, বারবার সিদ্ধান্ত কিভাবে নিবে?
দেশের মানুষ 5 তারিখে না, আপনার কি মনে করেন যে দেশের 17 কোটি মানুষ এই বাড়ি ভাঙার পক্ষে হ্যাঁ বলেছে?
৫ তারিখ কি সিদ্ধান্ত নিয়েছে?
5 তারিখ সিদ্ধান্ত নিয়েছে হাসিনার পতন। আমি তো মাঠে ছিলাম, হাসিনার পতন এক দফা যখন হয়েছে হাসিনার পতন, ফ্যাসিস্টের পতন, যেটাই আপনি বলেন, হাসিনা সরকারের পতন, তাকে যেতে হবে।
এই ফেসিস্টের পতন,
কিন্তু সেই সাথে 32 নম্বরের বাড়ি ভাঙা হবে কি হবে না, এটা কিন্তু মানুষ সিদ্ধান্ত নেয়নি।
সেই বাড়ি থেকে তো সবকিছু হয়েছে,
ওকে, যদি সেটা হয় ইতিহাসের ফয়সালা, সেটা তো আসলে 50 বছর আগে, সেটার দায় কি আপনি এখন 50 বছর পরে ভাঙবেন?
সেটা আপনারা জানেন।
মানে আমি এই প্রশ্নগুলো রাখছি, আমি এটার কোনো জবাব দিচ্ছি না। আপনি যদি মনে করেন ভাঙবেন, আরো একদল মানুষ মনে করে ভাঙা ঠিক না।
৫ই অগাস্ট কিন্তু অনেক কিছু সিদ্ধান্ত হয়েছে।
5ই আগস্ট সিদ্ধান্ত হচ্ছে Sheikh Hasina কে আমরা ক্ষমতায় এক মুহূর্ত রাখবো না। আমি রাস্তায় ছিলাম, আমি জানি না আপনারা কে কোথায় ছিলেন, আমি রাস্তায় ছিলাম, আমার বাসা ভাঙচুর হয়েছে, বহু কিছু হয়েছে, কিন্তু 5ই অগস্ট কোনো বাড়ি ভাঙা হবে কিনা বা আমাদের ঐতিহাসিক কোনো স্থাপনা ভাঙা হবে কিনা এরকম কোনো সিদ্ধান্ত হয়নি।
দেখুন, আপনাকে আসলে একটা ব্যালেন্সে আসতে হবে। আপনি কি ভয়েস অফ স্যানিটিতে থাকবেন, নাকি আপনি অরাজক পরিস্থিতি তৈরির পক্ষে থাকবেন? আপনি কি বাংলাদেশের রাজনীতিকে সামনের দিকে এগোনোর দিকে থাকবেন, নাকি আপনি জ্বালাও পোড়াও কন্টিনিউ করবেন? এই সিদ্ধান্ত আসলে বাংলাদেশের মানুষকে নিতে হবে। এটা আমি আমার জায়গায়, আপনি আপনার জায়গায় বসে আমরা এখানে ফয়সালা করে ফেললে ফয়সালাটা হবে না। তবে আমার যেটা মনে হয়, এই যে যত বেশি ভাঙচুর, জ্বালাও পোড়াও বা মবক্রেসি হচ্ছে, তত বেশি কিন্তু হাসিনাকেই আপনারা শক্তিশালী করছেন। এবং আমি জানি না এটা বুঝে না না বুঝে করা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে আপনার মানে দেশের সরকারের যেই কর্মকাণ্ড গত 6 মাসে, তাতে বহু মানুষের মধ্যে এক ধরনের ইনসিকিউরিটি বোধ হচ্ছে, এক ধরনের অনিরাপত্তা বোধ করছে তারা, অনিরাপদ বোধ করছে তারা, এক ধরনের ভয়ের সংস্কৃতির মধ্যে আছে, কি হবে জানে না, এক ধরনের অনিশ্চয়তা কাজ করছে। এগুলো সকল কিছুই কিন্তু হাসিনার হাতকেই শক্তিশালী করে। সো আপনারা যদি আসলে ফ্যাসিবাদের আরেকবার ফিরে না আসা দেখতে চান, আপনারা যদি হাসিনার আবার পলিটিক্সে শক্ত অবস্থান দেখতে না চান, তাহলে আমার মনে হয় যার যার জায়গা থেকে প্রত্যেকের সচেতন হওয়া উচিত। এইভাবে আসলে আপনারা ফ্যাসিজমকে মোকাবেলা করা, মানে পতিত ফ্যাসিজমকে মোকাবেলা করা কঠিন হবে। আর দুই হচ্ছে, আমি যে এলাকায় থাকি, সিটি কলেজ, আইডিয়াল কলেজের মধ্যে মারামারি হচ্ছে, এর মধ্যে মেডিকেল ট্রেইনি যারা, তারা গিয়ে শাহবাগে বসেছে। আপনি বলেন তো, ঢাকা শহর প্রেস ক্লাবে আছে, ঢাকা শহর প্রায় 1.5-2 কোটি মানুষ বাস করে এখানে, আরো হয়তো বেশি।
আবার প্রেস ক্লাবও কিন্তু ছিল বেশি, আরো
তো এই সিটির কয়েকটা রাস্তা, এবং খুবই জরুরি রাস্তা, এগুলো খুবই ইম্পর্টেন্ট রাস্তা, খুবই জরুরি রাস্তা, এই রাস্তাগুলো যখন বন্ধ হয়ে যায়, আমাদের জীবনযাত্রার অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায়?
মানে তিনটা রাস্তাই খুব ইম্পর্টেন্ট।
সো এই জায়গাগুলোতে আমার মনে হয় যে সরকার জনজীবনের ন্যূনতম স্বস্তিটা যদি এনশিওর করতে পারে, তাহলে বাকি কাজগুলো নিয়ে আমরা সামনের দিকে এগোতে পারবো।
রাইট, তো একটা আশাবাদ ব্যক্ত করলেন যে ভারত সেটা বুঝবে, কিন্তু আমাদের মনে হচ্ছে না দু কারণে। একটি হলো তাদের আচরণ, আরেকটা যেটা তারা সম্ভবত ট্রমাটাইজড, কারণ মেনেই নিতে পারছে না, এটা সবচেয়ে বড় সমস্যা, মানসিক সমস্যা। আরেকটা বড় সমস্যা যেটা, সেটা হলো Sheikh Hasina কে দিল্লিতে রেখে এবং 2 শতাধিক এমপি এবং দলীয় নেতাদের ভারতে রেখে লালন পালন করার মাধ্যমে বাংলাদেশের সাথে দিল্লির সম্পর্ক কিভাবে ডেভেলপ করবে?
Very difficult. আমি খুব অবাক হচ্ছি যে 5ই অগস্টের পর 6 মাস চলে গেছে। 5ই অগস্টের পর বাংলাদেশের যারা বুদ্ধিজীবী আছেন, বিভিন্ন জায়গায় কথা বলেন, লেখেন, ইন্টারন্যাশনাল নিউজ পেপারে কলাম লেখেন, তারাও কিন্তু বলেছেন যে ভারত তার সকল ডিম এক ঝুড়িতে রেখেছে এবং এটার মাসুল ভারতকে দিতে হচ্ছে এমনভাবে, আমি যেটাকে বলি 5 তারিখের পর মনে হচ্ছে কৃষকের গরু হারালে যে অবস্থা হয়, হাসিনাকে হারিয়ে ভারতের অবস্থা অনেকটা কৃষকের গরু হারানোর মতো হয়েছে। এবং আপনি চিন্তা করেন, ভারতে কংগ্রেস বলেন, বিজেপি বলেন, অন্যান্য তৃণমূল কংগ্রেস বলেন, তারা কিন্তু হাসিনার ব্যাপারে একাট্টা।
তৃণমূলের মতো।
এই ব্যাপারে তাদের কোনো দ্বিমত নাই যে যথাযথ সম্মান দিয়ে তাকে রাখতে হবে। বলা হয়েছে অতিথি নারায়ণ, অতিথি ভগবান, সুতরাং ভগবানকে আমরা যেভাবে রাখি সেভাবেই হাসিনাকে, এবং ঠিক সেভাবেই হাসিনাকে রাখা হয়েছে। শুধু হাসিনা তো নয়, তার আরো যেই পারিষদরা ছিলেন, উজির নাজির মন্ত্রী ছিলেন, তারাও গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন এবং বেশ ভালোই আছেন তারা। সো ভারতের এখনো কিন্তু সেই ট্রমা যেটাই আপনি বলেন, 15 বছর তো একটা লম্বা সময়। তার আগে 1/11ও ভারতের প্রত্যক্ষ হাত ছিল 1/11-এ। 2008-এর ইলেকশন, আমি কিন্তু বহু বছর ধরে বলছি এই ইলেকশন সহি ইলেকশন হয় নাই, এই ইলেকশন ভালো ইলেকশন হয়নি।
না, এটা তো আমরা জানি, এটা হিসাব নিকাশের ইলেকশন।
তো সেখানেও ভারতের একটি হাত আছে। এই সকল কিছু মিলিয়ে আমি মনে করি যে 17 বছরের যে টানা ধারাবাহিকভাবে বাংলাদেশকে একটা প্রদেশের মতো ব্যবহার করা, 7 সিস্টার্সের জায়গায় 8 সিস্টার হিসেবে বাংলাদেশকে ব্যবহার করা, এই জায়গা থেকে ভারতের উঠে আসতে হয়তো কিছুটা সময় লাগবে। তবে ভারতের নিজের জন্য উঠে আসা উচিত। কেন আমি আপনাকে বলি, ভারতের ব্যবসা বাণিজ্য, বিশেষ করে কলকাতা কেন্দ্রিক যেই ব্যবসা, একেবারে ধস নেমেছে। নিউ মার্কেটের দোকান বন্ধ, ব্যবসায়ীদের মাথায় হাত, বলা হচ্ছে 70% পর্যন্ত বিক্রি বাটা তাদের কমে গেছে।
চেন্নাইতে কিন্তু হয়েছে চিকিৎসার কারণে,
চিকিৎসা, আমি সেটাই আসছি, চিকিৎসা ক্ষেত্রে ভারত ধাক্কা খেয়েছে এবং আমাদের রুগী যেহেতু তাদের ভিসা কড়াকড়ি, আমাদের একেবারেই খুব খারাপ অবস্থা না হলে কোনো পেশেন্টকে তারা দিচ্ছে না। এবং আপনি যখন ভারতের দরজা বন্ধ হবে তখন আপনি দেখবেন মালয়েশিয়া, সিঙ্গাপুর, ব্যাংকক কিংবা চীন, তাদের রাস্তাগুলো ওপেন হচ্ছে।
চীন,
এবং চীনের সাথে তো সরকার আলোচনা চালাচ্ছে।
হ্যাঁ
বাংলাদেশে একটা হসপিটাল করার কথা হচ্ছে যেখানে ইন্টারন্যাশনাল ডক্টররা আসবেন এবং ট্রিটমেন্ট দেবেন। সো এভিনিউ কিন্তু মানুষ খুলে ফেলে। আপনি যদি মনে করেন যে আপনি বন্ধ রাখছেন বলে বাংলাদেশের দরজা বন্ধ, খুব ভুল, বরং আপনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
স্বাভাবিক।
বহু ভারতীয় দীর্ঘ 17 বছর বাংলাদেশে বিনা ভিসায় ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করে গেছে এবং তাদের কাজ কিন্তু এখন বন্ধ হতে চলেছে। সো ভারতকেও তার হিসাব নিকাশ করতে হবে এবং ভারত যদি গ্রাম্য মানুষের মতন মান অভিমান করে, হ্যাঁ, ওই গ্রাম্য অভিমান কিন্তু এখানে টিকবে না। সো ভারতেরও তার নিজের হিসাব নিকাশ করা উচিত।
প্রশ্ন হলো, রাজনৈতিক দলগুলো কি সঠিক ভূমিকা পালন করছে?
দেখুন, রাজনৈতিক দলগুলোকে আমি বলবো তারা কিন্তু শুরু থেকে যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে। প্রথমেই বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা কিন্তু বলেছে এই সরকার আমাদের সরকার, তারা ওন করেছে সরকারটিকে, নিজের সরকার বলে তারা স্বীকার করেছে এবং বলেছে যে আমরা এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দিতে পারি না।
শনিবারও রিজভী ভাই বলেছেন যে আমরা অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দিব না।
তাই না?
লাস্ট
এটা রিজভী ভাইয়ের চেয়ে অনেক ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের, হ্যাঁ, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান কিন্তু এটা ধারাবাহিকভাবে বলছেন, সব বক্তব্য উনি বলছেন।
না, আমি একদম লেটেস্টটা বললাম, এই কারণে উল্লেখ করলাম আর কি। হ্যাঁ, ওনার সব বক্তব্য রাখেন।
কিন্তু এখন এই সরকার যদি রাজনৈতিক দলগুলোর সহায়তা নিতে না পারে কিংবা সেটাকে কাজে লাগাতে না পারে, তাহলে তো এই সরকারের আসলে উচিত না থাকা। দেখেন আমি বলি আপনাকে, এই যে নির্বাচন সরকার, এই দলগুলো জানে কালকে নির্বাচন হলে পরশু তারা ক্ষমতায় যাবে। এখনো কিন্তু তারা নির্বাচনের জন্য সেই অর্থে চাপ দেয়নি। যদি দিত, সরকারের পক্ষে কিন্তু চালানো সম্ভব ছিল না।
রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচনের জন্য ইউনূস সরকারকে চাপ দিতে পারছে না নিজেদের কারণে, নিজেদের স্বার্থেই।
Not necessarily. ধরুন বিএনপি, আমি মনে করি,
কারণ উনি না থাকলে তখন কি দাঁড়াবে এটা ওনারা ভালো করে জানেন, রাজনৈতিক দলগুলো।
দেখুন বিএনপি চাপ যদি দিতে চাইতো তাহলে ইউনূস সরকারের পক্ষে নির্বাচন না দিয়ে উপায় ছিল না। কেন আমি বলছি, রাষ্ট্রপতির ব্যাপারে বিএনপি আপত্তি করেছে, পিছু হটতে হয়েছে ইউনূস সরকারকে। আমাদের প্রোক্লামেশনের ব্যাপারে বিএনপি আপত্তি তুলেছে, এখন পর্যন্ত কিন্তু প্রোক্লামেশন আমরা চোখে দেখি নাই। আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারেও রাজনৈতিক দলগুলো তাদের মতামত দিয়েছে যে এভাবে আসলে আপনি কিভাবে নিষিদ্ধ করবেন, নির্বাহী আদেশে করতে পারেন, আইন বা বিচার প্রক্রিয়া মেনে ট্রায়ালের মধ্যে দিয়ে গিয়ে করতে পারেন, কিংবা গণভোট। সরকার তিনটার কোনোটাতেই হাঁটে নাই। সুতরাং সত্যিকার অর্থে যদি বড় রাজনৈতিক দলগুলো চাপ দেয়, সরকারের পক্ষে খুব বেশি দূর যাওয়া সম্ভব নয়।
এখানে একটা প্রশ্ন উঠেছে, আপনি লক্ষ্য করবেন, দিল্লি Sheikh Hasina বা আওয়ামী লীগের দোসররা ইদানিং জামাত এবং বিএনপির কোনো সমালোচনা করছে না।
বল,
তাদের টার্গেট হলো সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং আর জিনিস লক্ষ্য করেছেন যে জামাত এবং বিএনপি আওয়ামী লীগের খুব সমালোচনা করছে না রাজনৈতিকভাবে, ফেসিবাদ এগুলো করছে, কিন্তু রাজনৈতিকভাবে তো করছে না। এবং আমি লক্ষ্য করছি যে একটি বিষয় সবার, বিশেষ করে আমি বিএনপির ব্যাপারে বলি যে এই সরকারের ম্যান্ডেট নাই, কে বলছে? দিল্লি বলছে। এই সরকারের ম্যান্ডেট নাই, Sheikh Hasina এবং তার দোসররা বলছে। বিএনপি কিন্তু প্রায় বলে থাকে এই সরকারের ম্যান্ডেট নেই। এত মিলে যায় কেন?
মিলে যায় কেন? দেখো,
এবং এবং বিএনপি এবং জামাতের কোনো সমালোচনা করে না আওয়ামী লীগ, একদম একটা টু শব্দ করে নেই। এটা বিস্ময়কর ঘটনা না?
বিএনপি তো ক্ষমতা নেই, বিএনপির কি কোন কাজের সমালোচনা করবে আওয়ামী লীগ?
তারা তাদেরকে আউট করে দিয়েছে, সহযোগিতা করেছে, মাঠে ছিল,
হ্যাঁ, তো এটা তো সমালোচনা করার কিছু নেই, আউট হয়ে গেছে, লজ্জিত তারা, মানে তাদের লজ্জা থাকলে লজ্জা হওয়ার কথা। এটা তো স্টিয়ারিং এ গাড়িতে যে থাকে ড্রাইভার, সমালোচনা তার হয়।
লজ্জিত তো না তো তারা,
আমরা 6 লক্ষ, অলমোস্ট 6 লক্ষ কোটি টাকা দিয়ে যখন একটা সরকার পুষি, সরকার বলতে কিন্তু শুধু ইউনূস ব্যক্তি না, সরকার মানে ইউনূস থেকে শুরু করে সরকারি অফিসের সরকারি চাকরি করা পিয়নটা পর্যন্ত।
না তা তো না, Right.
Is it clear? Okay. So আমরা যখন তাদেরকে পুষছি 6.5 লক্ষ কোটি টাকা দিয়ে, এবং তারপরে যখন দেখছি জনজীবনে নিরাপত্তা নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবস্থা, মব কালচার সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, গত 4-5 মাসে 80টার উপর মাজার ভাঙা হয়েছে, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
দখল বলুন
একটু বলি, দখল হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তো হওয়াটা বন্ধ করার দায়িত্ব কার? বিএনপির?
সবারই, কারণ সবার সরকার।
না না, বিএনপি ঠিক আছে, বিএনপি সমর্থন দিয়ে ইউনূসকে বসিয়েছে, কিন্তু বিএনপি তো গাড়িটা চালাচ্ছে না, দেশটা চালাচ্ছে না, সরকারটা চালাচ্ছে না। আপনারা ভোট দেন, বিএনপি আসুক, তখন যদি এগুলো চলে সার্টেনলি বিএনপি সমালোচনা করবেন। বিএনপি তো এখন দেশটা চালানোর যে মেশিনারিজ, স্টেট মেশিনারিজ, সেইটার নিয়ন্ত্রণ তো বিএনপির হাতে নাই। সো স্টেট মেশিনারিজ যদি ফেল করে, সরকার যদি ফেল করে, সরকারের ইনস্টিটিউশনগুলো যদি ফেল করে, এটার দায়িত্ব তো সরকারকে নিতে হবে। সো এই কারণেই সরকারের সমালোচনা সকলে করছে। আর স্টুডেন্টদের সমালোচনা করছে তার বেশ কিছু কারণ আছে। আমরা প্রথম থেকেই লক্ষ্য করেছি স্টুডেন্টদের একটা ব্যাপারে সকলের কমপ্লেন, আমি তাদের সঙ্গে আমার কথা হয়েছে, অনেক সময় হয়েছে, বিভিন্ন অনুষ্ঠানে দেখা হয়েছে, সামাজিক অনুষ্ঠানে দেখা হয়েছে, আমি বলেছি যে পলিটিক্স করতে চাইলে অ্যারোগেন্সটা এভাবে শো করা is not very nice.
হ্যাঁ, because আমাদের সামাজিক মূল্যবোধের একটা ব্যাপার আছে, আমাদের সামাজিক কালচার নর্মের একটা ব্যাপার আছে। আমরা কিন্তু মুরব্বীদের শ্রদ্ধা করে অভ্যস্ত, আমরা কিন্তু বয়োজ্যেষ্ঠদের সামনে দাঁড়াই, বসে পড়ি না, কথা বলি খুবই নিচু গলায়। এগুলো আমাদের একেবারে আবহমান কাল থেকে আমাদের শিক্ষা, পারিবারিক শিক্ষা এগুলো। সেখানে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি আওয়ামী লীগ বিএনপি নির্বিশেষে সকলের শ্রদ্ধার পাত্র, তার উত্তর নাহিদ ইসলামের কাছ থেকে আসে, মানুষ ভালোভাবে নেয় না। কিংবা তারা যখন বলে দেখে নেব, মানে তাদের যে ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো নিয়ে মানুষের কমপ্লেইন আছে। 1। 2 হচ্ছে তারা বিভিন্ন জায়গায় এই যে ধরেন সমন্বয়ক পরিচয় দিয়ে নানান রকম ঘটনা ঘটানো, এগুলো মানুষ ভালোভাবে নেয় না। এবং অনেক সময় আমরা দেখি যে সমন্বয়ক বললে সেই এলাকার ডিসি এসপি উপস্থিত থাকতে হয়, ওসি কে হাজির থাকতে হয়। এগুলো আমি জেনে বলছি, মানে আমরা প্রশাসন থেকে আমাদের কানেও কথাগুলো আসে। এই কথাগুলো খুব ভালো একটা ভাইব্রেশন দেয় না, রাজনীতিতে খুব ভালো একটা মেসেজ দেয় না। যেহেতু তারা নতুন একটি রাজনৈতিক দল করতে চাইছে, যেটিকে আমরা স্বাগত জানাই, সার্টেনলি রাজনৈতিক দল যত হবে তত ভালো, বহুদলীয় গণতন্ত্র তো বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অবদান, সো আসুক, রাজনৈতিক দল হবে।
ব্যারিস্টার।